হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কুড়মুড়ে মুচমুচে পপকর্ন সিঙ্গারা রেসিপি, যেটা তৈরি করা যেমন সহজ তেমন অনেকগুলো একসাথে ঝটপট তৈরিও করে নিতে পারবেন। আর এটা একবার তৈরি করলে পরিবারের সকলেই আপনার ফ্যান হয়ে যাবে। চলুন তাহলে শুরু করা যাক। সিঙ্গারা তৈরির প্রথম ধাপে ময়দার প্রিপারেশনটা দেখে নিব। এজন্য একটা বোলের মধ্যে নিব 2 কাপ ময়দা, হাফ চা চামচ লবণ, সামান্য কালো জিরা হাতে নিয়ে ক্রাশ করে দিয়ে দিব, 1 টেবিল চামচ সয়াবিন তেল। এখন সমস্ত কিছু একসাথে মাখিয়ে নিতে হবে। এবার হালকা গরম পানি দিয়ে আস্তে করে ময়ান করে নিতে হবে। একটা কথা মনে রাখবেন, এই ধরনের সিঙ্গারা, পুরি, খাজা বানাতে হলে ময়দার খামিরটা খুব ভালোভাবে ময়ান করে নিতে হবে। এতে করে এটা খেতে খাস্তা এবং মুচমুচে হবে। আরও কিছুক্ষণ ময়ান করে নিয়ে এইরকম একটা মিডিয়াম সফট do তৈরি করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে এটাকে 20 মিনিট রেস্ট করতে রেখে দিব। এবারের আলুর পুরের প্রসেসিংটা দেখে নিব। এখানে নিয়েছি 4টা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু। একটা ম্যাশারের সাহায্যে আলুগুলোকে মিহি করে ম্যাশ করে নিতে হবে। এখন দিব হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ গার্লিক পাউডার, কোয়াটার চা চামচ চাট মশলার গুঁড়া, 1 চা চামচ ভাজা পাঁচফোড়নের গুঁড়া, 1 চা চামচ লবণ এবং 2 টেবিল চামচ ধনেপাতা কুচি। এবারে সমস্ত কিছু আবারও একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখন এটাকে একপাশে রেখে দিব। ময়দার ডোটা নিয়ে এটার থেকে লেচি কেটে নিতে হবে। এবারে রুটি তৈরি করার জন্য গোল চ্যাপটা বল বানিয়ে নিতে হবে। কিছুটা ময়দা ডাস্ট করে নিয়ে এরকম একটা বড় সাইজের রুটি বেলে নিতে হবে। এই রকম পুরুত্বের একটা রুটি তৈরি করে নিয়েছি। একইভাবে আরও একটা রুটি তৈরি করে নিতে হবে।
এবারে বানিয়ে রাখা রুটির ওপর আলুর ফিলিংটা দিয়ে পুরো রুটির ওপর স্প্রেড করে দিতে হবে। তারপর আরেকটা রুটি এর উপরে দিয়ে পুরোটা কাভার করে দিতে হবে এবং চারপাশটা হাত দিয়ে চেপে সিল করে দিতে হবে। তারপর বেলুনি দিয়ে আবার একটু বেলে নিতে হবে যাতে এটা পুরোটা সেট হয়ে যায়। একটা কাটারের সাহায্যে চারপাশ থেকে কেটে নিয়ে চৌকোনা একটা শেপ তৈরি করে নিতে হবে। তারপর লম্বালম্বি কেটে নিতে হবে এবং পরে অপর পাশ থেকে কেটে নিয়ে ছোট ছোট চৌকোনা শেপে তৈরি করে নিতে হবে, যেমনটা আমি করে দেখিয়েছি। এবারে একটা করে টুকরো নিয়ে প্রথমে দুই কোণা ধরে একসাথে চাপ দিয়ে অপর দুই কোণা উল্টো পাশ নিয়ে চেপে দিয়ে শেপ তৈরি করে নিতে হবে। একটু খেয়াল করে ভিডিওটা দেখলেই আপনারা বুঝে নিতে পারবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটা করে দেখাচ্ছি। তারপর চারপাশটা আস্তে করে চেপে দিবেন, তা না হলে ভেতরে পুরটা বের হওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবে সবগুলো তৈরি করে নিয়েছি। এবারে ভেজে নেব। চুলায় একটা প্যানে আগে থেকেই মিডিয়াম হিটের তেল গরম করে রেখেছিলাম, খুব বেশি গরম করা যাবে না। এবারে একটা একটা করে পপকর্ন সিঙ্গারাগুলো সাবধানে করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। তারপর চুলার আঁচ মিডিয়ামে রেখেই ভেজে নিতে হবে। এক পাশ লাইট কালার আসার পর ফ্লিপ করে দিতে হবে। তারপর উল্টে পাল্টে সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে সিঙ্গারাগুলো ভাজবেন, এতে করে সিঙ্গারাগুলো অনেকটা সময় ধরে মুচমুচে থাকবে। দেখুন প্রায় 14-15 মিনিট ভেজে নিয়েছি এবং এগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। এখন এগুলোকে নামিয়ে নিয়ে পরিবেশন করে নিব। দেখলেন তো ভিউয়ার্স, কত সহজেই অল্প সময়ে কতগুলো পপকর্ন সিঙ্গারা একসাথে তৈরি করে নিলাম। আর এটা গরম চায়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। এই ধরনের আরও রেসিপি পেতে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে মাহমুদাস কিচেনের সাথেই থাকুন। আর পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।